সৌদির আল জৌফ শহরে দূতাবাসের কনস্যুলার সেবা। সৌদি আরবের রিয়াদ থেকে প্রায় এগারোশো কিলোমিটার দূরে আল জৌফ প্রদেশের শহরে বসবাসরত বাংলাদেশিদের কনস্যুলার সেবা প্রদান করছে বাংলাদেশ দূতাবাস। স্থানীয় এক হোটেলে শুক্রবার থেকে দুদিনব্যাপী এই কনস্যুলার সেবা প্রদান শুরু হয়। দুদিনই ছুটির দিন থাকায় সেবা গ্রহণ করতে ছুটে আসে প্রায় পাঁচশত অভিবাসী বাংলাদেশি। রিয়াদ বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ ফখরুল ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। মোহাম্মদ বশির, মোহাম্মদ ফখরুল ইসলাম ও সোনালী ব্যাংকের প্রতিনিধি A G M Mohammad Jasimuddin Khan ও দূতাবাসের কর্মচারীরা এই কনস্যুলার সেবা প্রদান করেন। অভিবাসীরা পাসপোর্ট নবায়ন, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কার্ডের সদস্যপদ গ্রহণ, জন্ম নিবন্ধন সনদ গ্রহণ ও বিভিন্ন রকম সমস্যা নিয়ে দূতাবাসের পরামর্শ ও সহায়তা গ্রহণ করতে আসেন। এছাড়া প্রবাসীদের জন্য সোনালী ব্যাংকের হিসাব খোলা, বিভিন্ন মেয়াদে বন্ড করা ও বৈধ পথে দেশে রেমিটেন্স প্রেরণে উৎসাহ প্রদান করা হয়। রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস থেকে সৌদি আরবের বিভিন্ন প্রান্তে প্রবাসীদের নিয়মিত বিভিন্ন সেবা প্রদান করা হয়ে থাকে। আল জৌফে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা দূতাবাসের সেবা পেয়ে তাদের সন্তুষ্টি প্রকাশ করেন ও নিয়মিত কনস্যুলার সেবা অব্যাহত রাখার অনুরোধ জানান।